সিনেমাতেই দেখতে পাবেন আপনারা।
আচ্ছা।
মারিয়া মিম ফিটনেস মেনটেন করে।
আমি অনেক ওয়ার্কআউট করি, কম খাই, তো আপনারা সবাই জানেন, এটাই আর কিছু না।
জোরে বলুন, সাউন্ড আছে।
কেন যাচ্ছে না? শোনা যাচ্ছে?
হ্যাঁ বলেন।
হ্যালো, হ্যাঁ আমি জিম করি, কম খাই, সো এটাই হচ্ছে আমার ফিটনেসের রহস্য।
ওকে। আচ্ছা,
মারিয়া আপু, আহ, বিদেশে গেলে আহ, মনে হয় একটু চেঞ্জ হয়ে যায়, দেশে থাকলে পোশাক আশাক বা ফ্যাশন
মানে কি, মানে কি রকম চেঞ্জ?
স্টাইল ট্র্যাডিশন।
স্টাইল,
এখন বিদেশে তো মানে কোনো বাধা নেই যেসব ড্রেস, মানে আমি আমি কোনটা পরে বের হব এরকম কিছু। আর বাংলাদেশে তো আহ, আমাদের মানে এই দেশের কালচারের ড্রেস ড্রেস আপেই ক্যারি করতে হয়, সো ওই ধরনের ড্রেস তো আর বাংলাদেশে পরা যায় না। সো এই জন্যই আমাকে ডিফারেন্ট লাগে।
কিন্তু যদি পরা
যদি পরা যেত তাহলে তো দেখতেন আমি তো এখন পরে আসতাম, বাট বাংলাদেশে তো এর এর
ঠিক আছে,
কি পড়তে বেশি ভালো লাগে, শাড়ি না ওয়েস্টার্ন?
থেকে আহ আহ, দুইটাই, বাট আমার শাড়ি পরতে ভালো লাগে, আর শাড়ি পরলে সবাই আমাকে অনেক পছন্দ করে। তো সেক্ষেত্রে এখন সবার জন্য আমি শাড়িই পরি।
আপনি শাড়িগুলো সবসময় দেখি এক্সক্লুসিভ, মানে ওয়ান পিসই পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমার শাড়ি ওয়ান পিসেই। আর আমি অনেক শপিং করি। আমি দেখা গেল ঈদের সময় আমি যা শপিং করি ওইটা আমার আমি আহ, এক বছর দুই বছর করতে পারি, আমি এত এত শপিং করি। সো আমার আহ, অনেক অনেক কালেকশন, মানে এটাই।
শাড়ির দামগুলো একটু যদি জানতে পারি।
শাড়ির দামগুলো এটা এত ডিপেন্ডস করে, এখানে পাঁচ লাখ টাকাও আছে, এক লাখ টাকাও আছে, আবার দশ হাজার টাকাও আছে, এটা তো ডিপেন্ড করে।
মারিয়া আহ, মিমের ইনকাম সোর্স?
আমার বিজনেস আছে, আর হচ্ছে আমি মিডিয়াতে কাজ করছি, সো আর কি বলবো, এটাই তো বিজনেস।
হ্যাঁ, বিদেশে গেলে অনেক জন অনেক কথাই বলে যে নায়িকারা বিদেশে যায়, কিভাবে যায়, এই সমালোচনা কিভাবে নেন?
আমি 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 তো ছোট থেকেই বিদেশে ছিলাম, স্পেনে ছিলাম, ওখানকার নাগরিক। সো আমি বিদেশে যাব না তাহলে কি আপনারা যাবেন?
নিয়ে যাও।
আসলে আমরা তো যেতে পারি না।
<chuckles> আপনারা যাবেন? আমার তো যেতে হয়, আমার কিছুদিন পর পর ইউরোপে যেতে হয়।
কোনটা বেশি ভালো লাগে, ইউরোপ নাকি বাংলাদেশ?
আমার কাছে তো ইউরোপেই ভালো লাগে, বাট এখন দুই জায়গাতেই ভালো লাগে।
মানে কোন দেশের ছেলে বেশি পছন্দ, ইউরোপের নাকি বাংলাদেশ?
ফরেনার ছেলে পছন্দ, ওরা অনেক সুন্দর হয়। আর স্প্যানিশ স্প্যানিশ ছেলেগুলো অনেক সুন্দর হয়। আমার বয়ফ্রেন্ড ছিল স্প্যানিশ। সো
কেন স্প্যানিশ কেন?
কেন মানে আমি যখন ছোট ছিলাম তখন আমার বয়ফ্রেন্ড থাকতে পারে না।
মারিয়া মিম বলেছিলেন, আপনি বলেছিলেন যে আপনি কুমিরের বিজনেস করবেন, তো সেটার আপডেটটা যদি একটু দিতেন।
করবো, আর কিছুদিন পরে করব। আর আপনারা হচ্ছে বিদেশের ব্যাপারে যেটা বলেন আপনারা যে আহ, বিদেশে কেন যায় বা এই সেই, এগুলা যারা হচ্ছে বাংলাদেশে থাকে তারপর হচ্ছে বেশি ঘন ঘন বিদেশে যায় তাদের কাছে এই ধরনের কোয়েশ্চেন করবেন, বাট আমার কাছে এটা করবেন না, বড় লেম লাগে। কারণ হচ্ছে আমি ছোট থেকে ইউরোপে ছিলাম, আর আমার কিছুদিন পর পরেই যেতে হয় দেশের বাইরে।
তো দর্শকের প্রশ্ন এটা।
এটা দর্শকের প্রশ্ন না, এটা আপনাদের প্রশ্ন ছিল।
আচ্ছা আচ্ছা আপু, মানে আহ, বাঙালি ছেলেদের পছন্দ হয় না কেন?
আইফোন সেভেন্টিন বেরোচ্ছে, এটা কি নিবেন নাকি?
কখন?